ভারতে কোনো বিদেশি জিনিস ব্যবহার করে না, আমরা কেন করি এত?
হুম। হুম।
আমাদের শিল্পটা আমরা নিজেরাই ধ্বংস করে ফেলাইতেছি। বিশ্বকাপ খেলা যখন টিভিতে দেখাইলো, তারপর থেকে প্রচলন বাড়লো এবং ক্রিকেট বড় ম্যাট শুরু করলো বেশি নেওয়া। এটা সাধারণত ক্রিকেটের পিচের বিকল্প। এটা পিচে যেরকম খেলা হয় ঠিক এটা এরকম খেলা হয়। পুলিশ, আর্মি, বিডিআর, নৌবাহিনী এরা সবাই এইগুলো ব্যবহার করে। এখন যারা নতুন নতুন লোক আছে এদের খেলার যে উপকারিতা সেটাই তারা জানে না, বোঝে না, কারণ এটা দিয়ে খেললে বিদেশে দিয়ে খেলতে পারে না। এই সাইডে বল খেললে অনেক বাউন্স করবে, খেলতে পারবে না।
আচ্ছা।
আর এই সাইডে বল খেললে ঠিক পিচের মতো বল যেরকম বাউন্স হবে সেরকম বল। এটা হলো ফ্রেশ জায়গা, এটা হলো ফ্রেশ প্লে।
হ্যাঁ, এটা
ক্রিকেট আমাদের দেশের সবার কাছে একটা ইমোশন। আমাদের দেশে ক্রিকেট ভালোবাসেন না এমন মানুষ খুব কমই আছে। আর এই ক্রিকেটকে ঘিরে বিগত প্রায় অর্ধ শতাব্দী ধরে চলে আসছে এক প্রাচীন ও ঐতিহ্যবাহী পেশা, যা কালের বিবর্তনে বাংলাদেশে মাত্র একজন ব্যক্তি চালিয়ে নিয়ে যাচ্ছেন। বলতেছি প্রাকৃতিক উপাদান থেকে তৈরি করা ক্রিকেট ম্যাটের কথা। আমাদের দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বেশ ভালো নারকেল উৎপাদিত হয়। এই নারকেলের মূল অংশ খাদ্য হিসেবে ব্যবহার করা হয় এবং নারকেলের খোসার গুঁড়ি ব্যবহার করা হয় চাষাবাদের জন্য কোকোপিট হিসেবে। এর বাদে যে অংশটি থাকে সেটাকে নারকেলের ছোবড়া বলা হয়। এটি কোনো কাজে ব্যবহার করা হয় না, কিন্তু এই অব্যবহৃত অংশ থেকেই পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলায় তৈরি করা হয় ক্রিকেট পিচে ব্যবহৃত ম্যাট। চলুন তাহলে জানি এই ম্যাট তৈরির ইতিহাস এবং বর্তমান অবস্থা সহ সকল তথ্য। আশা করি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন?
কেমন আছেন আপনি? হ্যাঁ, ভালো আছি। দেখতেছিলাম নারকেলের ছোবড়া থেকে ম্যাট তৈরি করা হচ্ছে। তো এইটার আসলে শুরুটা কিভাবে হয়েছে?
হ্যাঁ,
কত বছর ধরে এটা চলতেছে?
এটা প্রায় দীর্ঘ 50 বছর পর্যন্ত চলতেছে। আমিই করি 42 বছর পর্যন্ত। তার আমার আগে আমার এক চাচা করতো, তখন বোর্ড ক্রিকেট বোর্ড একটা দুটো করে ম্যাট ব্যবহার করতো। তারপরে আমি জগন্নাথে পড়াশোনা করি, তার চাচা কয় এই ম্যাট ব্যবসা আমি, উনি বিলাসের ব্যবসা করতো। তা আমি বলছি যে আমি এই ব্যবসা ধরে রাখবো, দেখি আমি করতে পারি কিনা। আমি ওই বোর্ডে সাপ্লাই শুরু করলাম নিজেই ডাইরেক্ট একদম। তখন স্টেডিয়াম ছিল গুলিস্তানে, তখন দু একটা দুটো করে ম্যাট নিত। বিশ্বকাপ খেলা যখন টিভিতে দেখাইলো, তারপর থেকে প্রচলন বাড়লো এবং ক্রিকেট বড় ম্যাট শুরু করলো বেশি নেওয়া। 40-50 করে ম্যাট নিত এবং বাইরেও ম্যাট নিত। আমি মোটামুটি চলে যেতাম। কিন্তু ইদানিং তারা ম্যাট একদম খুব কম ব্যবহার করে, কারণ টাকা আছে, পিচ বানাই ফেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে ম্যাট পাঠাইতো কিন্তু তারা। এর থেকে কিন্তু অনেক পরিবার বাঁচত। কিন্তু এখন একটা বিলুপ্তির পথে। তারা যদি আবার school team plus under 13 plus ঘরোয়া টিম, এই সমস্ত কিছু টিম যদি ব্যবহার করে, অনেক পরিবার বাঁচে।
এর মূল ক্রেতা আসলে কারা ছিল আর কারা এইটা কিনতো এবং ব্যবহার করতো কি কি জন্য?
এটা সাধারণত ক্রিকেটের পিচের বিকল্প। এটা পিচে যেরকম খেলা হয় ঠিক এটা এরকম খেলা হয়। যেমন পিচ করলে যেরকম খেলা যায়, এটা তো ঠিক সেরকম খেলা যায়। এটা তো বিছাইয়া এখানে গজার মেয়ের টান একটু টনটনা করতে হয়, এরকম টনটনা বল ঠিক পিছেও যেরকম বাউন্স করে এটাই সেরকম বাউন্স করে।
পিচের তো বিভিন্ন ভাগ আছে, দেখা গেছে ছোট বড় বা এই রকমের কি কোনো ভাগ আছে? বা
এটা হলে একদম ফুল পিস, 8 ফিট বাই 66 ফিট।
ফুল পিচ,
হ্যাঁ, কেউ যদি চায় হাফ শর্ট করে দেন, আমি শর্ট করে দিই, সমস্যা নেই। 33 ফিট বাই 8 ফিট করে দিই।
মানে যে কোনো ক্রিকেটের পিচের জন্য এটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। এবং এরা আবার ট্যাপ পিচ দিয়েও খেলতে পারবে, ডিউস দিয়েও খেলতে পারবে।
এছাড়া আর কি কি,
এবং দুইটা সাইড আছে, একটা সাইডে যদি বল খেলে অনেক বাউন্স করবে পিছনের সাইডটা, আর এই উপরের সাইডটা যদি খেলে তা স্বাভাবিক পিসের মতো বাউন্স করবে। দুইটা সাইড আছে এটার।
মানে দুইটার দুই রকমেরই।
এখন যারা এটা ব্যবহার করতো, জানতো এরা সম্বন্ধে, তারা অনেকেই মারা গেছে বোর্ডের, তারা অনেকেই। আমার বয়স 65 বছর, আমি থ্রিতে শুরু করছি ওখানে।
এখানে কি সরাসরি আপনার ক্রিকেট বোর্ড থেকেই অর্ডার আসতো?
আমি যাইতাম ওখানে তো, আমি যখন পড়াশোনা করতাম, মেইন উদ্দেশ্য হলো আমার ভিতরে পাপোশের ব্যবসাটা, বাইতুল মোকাররম দোকানে পাপোশ বিক্রি করতাম পাইকারি, ওখান থেকে ক্রিকেট উঠে দাঁড়িয়ে আমি গেলাম যে আমি ম্যাট দিতে পারি, নেবেন কিনা।
আচ্ছা,
আর তুমি যে আমার তখন তো আমি অল্প বয়স, হ্যাঁ তুমি এই ব্যবসা করতে পারো আমরা নেবো, একটা স্যাম্পেল দাও। আমি দিলাম স্যাম্পেল বানাইয়া, ঠিক আছে করো। তখন দুইটা তিনটে করে নিত। অপু সব কয়টা লোক ছিল, অনেক অনেক লোক ছিল, নামও মনে হয় মারা গেছে তারা। তখন তারপরে সাবের হোসেন চৌধুরী ছিল সভাপতি, সিলভার অনেক ভালো লোক ছিল। তারপরে যারা এটা খেলা পরিচালনা করতো তারা অনেক লোকই মারা গেছে। এখন যারা নতুন নতুন লোক আছে, এদের খেলার যে উপকারিতা সেটাই তারা জানে না, বোঝে না, কয় না এটা দিয়ে খেললে বিদেশে দিয়ে খেলতে পারে না। এটা যদি আবার প্রচলন করে স্কুল টিমে, আন্ডার 13-এ, ঘরোয়া টিমে, বিভিন্ন খেলায় যদি কিছু ম্যাচ নেয়, তার আমিও বাঁচি, আমার অনেক কারিগর বাঁচে, এবং ফাইবারের যারা মিল আছে তারা বাঁচে, অনেকগুলো শিল্প বাঁচে।
আপনার এখানে কতজন কর্মরত আছে, কতজনের কাজ করতেছে?
এখানে ওরা বোনায় চারজনে, ঠিক আছে, কিন্তু এই রশিটা করতে অনেক লোক লাগে। এই রশিটার লোক ধরেন 12 জন 13 জন লোক লাগে, অনেক দূরে।
সরাসরি কি নারকেলের ছোবড়া আনার পরে আপনারা এই করেন নাকি?
হ্যাঁ, নারিকেল সরাসরি নারিকেল সোবরা নিয়ে কারিগরদের বাড়ি দিয়ে আসি, বাড়ি বাড়ি দিয়ে আসি, ওরা রশি তৈরি করে দেয়, ওই রশি এনে এরা এটা প্রসেস করে
আচ্ছা আচ্ছা, কিরকমের কি বিক্রি হয় বা কিরকমের দর দামটা যদি আমাদের একটু বলতেন।
একটা পিস হিসেবে বিক্রি করি। আমি ধরেন একটা স্কুলের পোলাপান যদি বলে কাকা একটা ম্যাট আমাদেরকে দেন, আমাদের টাকা পয়সা কম, আমি তো কম টাকা হলেও দিয়ে দিই, খেল তোরা।
আচ্ছা। হুম হুম,
আমি ওরকম আমি দামাদামি করি না। আর তাদের টাকা ওই দুই সাইড বেশ কম, দুই সাইডের বেশ কম করি, কারণ স্কুল টিমে পোলাপান সাথে যদি একটা ম্যাচ দেবে আর একটা আর্মি ডিপার্টমেন্ট ম্যাচ দেবে, একটু বেশ কম হইবে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ,
আর আর্মি ডিপার্টমেন্টের ম্যাট তো আমার দিয়ে আসতে হয় গিয়া, আর ওরা হয়তো টাকা পাঠাই দেয়, আমি এই সবই সুন্দর করবেন করিয়ে আসে আমি দিয়ে দিই, খরচটা কমে গেল।
জি, হুম হুম হুম।
আর আমার যদি এই ম্যাটটা সরাসরি দিয়ে আসতে হয়, তারা বিল আসতে হয়, তাহলে 2-4 হাজার টাকায় এমনি বেশি হয়ে যায়। আনুমানিক ধরেন 36 থেকে 40 হাজার টাকা দাম পড়ে।
36 থেকে 40 হাজার টাকা দাম পড়ে। এটা তো আমরা আসলে ওই যে পিচটা তৈরি করব, পিচের বিকল্প হিসেবে আমরা এটা ব্যবহার করতে পারি এবং দেখা গেছে ওইটাতে যে সময় সাপেক্ষ বা যে খরচ, তার থেকে এইটাতে খরচ সম্ভবত কম।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু মাটিতে রোলার দিয়ে সমান করে এইটা ব্যবহার করা হয়।
হ্যাঁ,
পুলিশ, আর্মি, বিডিআর, নৌবাহিনী, এরা সবাই এইগুলো ব্যবহার করে,
সব শ্রেণীর মানুষ যারা ক্রিকেট ভালোবাসে বা যারা ক্রিকেট খেলে তারাই এটা ব্যবহার করবে।
এরা এরা ব্যবহার করে। হ্যাঁ, তাদের দিকেই আমি কিছুটা বাঁচতে আছি, নাহলে তো একটু বিলুপ্ত হয়ে যাই।
উৎপাদন কিরকমের আছে আপনার বছরে কতগুলো উৎপাদন করে?
উৎপাদন করা যায়, কিন্তু উৎপাদন এখন তো 20-25টা বেশি ম্যাচ চলে না, 20টা 22টা ম্যাচ চলে কোন রকম।
সারা বছরে ২০ থেকে ২২ টা।
সারা বছর ধরেন 100 ম্যাট উৎপাদন করা যায়, কিন্তু বেচবো কোথায়?
হুম। চাহিদাটা ওরকমের নাই, মানুষ অতটা আগ্রহ নিয়ে এটা ব্যবহার করতেছে না।
না না না, আমাকে একটা ওই আইসিসির একজন লোক বলছে যে আমি 4-5টা ম্যাট নিয়ে মিয়ানমার নিয়ে দেখবো কি হয়।
আচ্ছা।
আমি তার সাথে একটা কন্ট্যাক্ট করছি, তারা হয়তো নেবে, 4-5টা ম্যাট নিয়ে দেখবে যে স্কুল পড়া আমার ট্রেনিং দেওয়া এই ব্যাটে দিয়ে আর কি, এটা একটা আশা আছে। তারা আমার কাছে অ্যাডভান্সও করছে, নেবে আশা করি, 4টে ম্যাট নেবে। আইসিসির লোক, তারা বাংলাদেশের লোক, আইসিসিতে তারা চাকরি করে। এখন ক্রিকেট বোর্ড শুধু যদি আমাদের কিছু কিছু খেলায় পরিচালনা করার ম্যাটটা কেনে, অনেক পরিবার বাসাটা দিয়ে, অনেক পরিবার। আগে তো নিত, অনেক অনেক মাল নিত, অনেক মাল নিত।
এখানে অনেক লোকের কর্মসংস্থান আছে, যারা নারকেলের ছোবড়া তৈরি করে তাদের একটা কর্মসংস্থান আছে, যারা এটা দিয়ে দড়ি তৈরি করে তাদের একটা কর্মসংস্থান আছে, যারা ম্যাট বুনতেছে তাদের একটা আছে, প্লাস অনেকের জীবন জীবিকা এর উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, লেবার আছে, অনেক কিছু আছে।
সেক্ষেত্রে যদি আবার আমাদের ক্রিকেট বোর্ড বা যারা আছেন উপরস্থ তারা যদি পদক্ষেপ নেন,
আর ক্রিকেট বোর্ড যদি কিছু ম্যাট ব্যবহার করে, তাদের দেখা দেখি অন্যরাও কিছু কিছু ব্যবহার করে, তাহলে অনেক পরিবার বেঁচে যায়।
এটা তো একটা শিল্প।
জি জি,
শিল্প এটার দেখা গেছে কি হুট করেই কেউ চাইলেই এটা তৈরি করতে পারবে না, অবশ্যই এটা দক্ষতার প্রয়োজন আছে।
না না না, জি জি জি,
সেক্ষেত্রে আপনার শুরুটা আসলে কিভাবে ছিল বা কিভাবে এর আয়ত্তটা করলেন?
আয়ত্তটা করলাম তো, বললাম আমার এক চাচা করতো, ওই একটা দুটো ম্যাট তো বছর ব্যস্ত পোষায় না।
হুম, হুম, হুম। হুম।
তখন আমি বললাম যে আমি করি, আপনারও দরকার নেই। আমি যখন ঢাকা, তখন আমি ঢাকা থাকি, ওই পাপোশ বিক্রি করি ওই দোকানে দোকানে, আমি ওই দু একটা ম্যাট বানাই নিয়ে সাপ্লাই করলাম।
হুম।
তারপর যখন আস্তে আস্তে বেশি নিল, তখন ওই কারিগর দিয়েই বানাইতাম। এই কারিগররা হয়তো 2 মাস এই কাজ করলো, তারপর অন্য কাজ করলো গিয়া, সারা বছর তো এই কাজ করে না।
হুম। হুম।
এটা টিকিয়ে রাখতে অনেক আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
দেখা গেছে আপনি বিক্রি না করতে পারলে তাদের বেতন ভাতা, তাদের ইয়া দিয়ে তারপরে আপনার রাখতে হয়েছে।
আর কিছু হয় না, তাদেরকে তো ফোরনে কাজ করাইতে হয়, এই একটা ম্যাট বুনাই দেবে এত টাকা দেবো, এইরকম সিস্টেমে তারা কাজ করে। তারপরে যখন আবার কাজ না থাকে অন্য কাজে চলে যায়। বড় ব্যাপারটা সব কঠিন ব্যাপার। তবুও চিন্তা করি শিল্প ধরে রাখা যায় নাকি, কিন্তু ভবিষ্যতে এখন তারা কি করে, যদি বোর্ড যদি 50টা ম্যাট কিন্তু বছর আর 30টা ম্যাট বাইরে চলতো, তাহলে এরা 8-9 মাস 10 মাস কাজ করতে পারতো, 2 মাস রেস্ট হতো, সমস্যা হইতো না। বোর্ডের উপর নির্ভর করে সবকিছু। তারা ব্যবহার করলে বাইরের লোক ব্যবহার করে বেশি, এটা আমার দেখা আছে, এই 42-40 বছর আমি দেখছি, তারা কিনলে ব্যবহার করলে বাইরে অনেক ব্যবহার করে বেশি।
এটা যদি আমি একটা হিসেব করি যে ফুল একটা ম্যাট আপনার কতজন শ্রমিক কতদিনের মধ্যে তৈরি করতে পারে?
ফুল একটা ম্যাট, এটা ব্যাপার আছে অনেক, যেমন সোবরা ভাঙতে হয়, সোবরা মিলে ভাঙতে হয়, ওখানে লোক খায় 10-12 জন, ঠিক আছে।
জি। জি।
সোবরা আনার পরে আবার ওই মেয়েদেরকে ওরা কাজ করে, মেয়েরা যদি পুরুষ কাজ করতো তো একটা মেয়ের 50,000 টাকা বিক্রি করা যাইতো না, ওই মেয়েরা এই রশিটা তৈরি করে দেয়, ঠিক আছে।
জি।
তারপরে পুরুষরা এইটারে তৈরি করে, এই মালা তৈরি করে।
আর মিলে তো পুরুষ আছেই, ঠিক আছে। সব হাতের কাজ, সব হাতের কাজ, কোনো মেশিনের কোনো কাজ নাই, সব হাতের কাজ, সব হাতের কাজ।
সম্পূর্ণ হাতের এটা তৈরি হয়।
এটা হলো একটা পাপোশ, ঠিক আছে।
আচ্ছা
এইটা কয়ার ডোরম্যাট, এটা ব্যবহার করে মানুষ বাসা বাড়ির সামনে, ঠিক আছে।
আচ্ছা
এটাও তৈরি করি আমি। এইটা বিক্রি হওয়ার সাথে সাথে আমি এই অর্ডারটা নিয়েছি, ঠিক আছে।
আচ্ছা। এই ভিডিও দেখার পর যদি কেউ আগ্রহ হয়, যদি কোনো ক্রিকেট প্রেমী আগ্রহ হয় না আমি আপনার কাছ থেকে একটা ম্যাট নিব, তো সেক্ষেত্রে তারা কিভাবে সংগ্রহ করবে?
আমার নাম্বার ফোন দিলেই পাই যাবে তারা, সমস্যা কিছু নেই, পাই যাবে।
আপনার নাম্বারে ফোন দিলেই তারা তাদের কাছে আপনি পাঠাইতে পারবেন।
যে বাংলার যে কোনো প্রান্তে পাঠাই দেবো, যে কোনো প্রান্তে পাঠাই দেবো,
হ্যাঁ
সুন্দরবন করে এসে অথবা এসে পরিবহনে পাঠাই দেবো, সমস্যা কিছু নেই।
হ্যাঁ,
এটা হলো ফ্রেশ জায়গা, এটা হলো ফ্রেশ পাই, এখানে খেলবে।
এটা হচ্ছে আপনার ফ্রেশ।
হ্যাঁ, আর এটার উপরে এই সাইডে বল খেললে অনেক বাউন্স করবে, খেলতে পারবে না।
আচ্ছা,
আর এই সাইডে বল খেললে ঠিক পিসের মতো বল যেরকম বাউন্স হবে সেরকম বাউন্স হবে।
এটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
হ্যাঁ, ডেলিভারি প্রস্তুতি কাছে ভিতরে সেগুলো ভিতরে আমি দেখাবো না এবার।
আচ্ছা চলেন তাহলে আমরা দেখি।
এই একটা পাপোশ আছে, কোনো একটা অফিসে ব্যবহার করবে কেসিগেটের ভিতরে, আমার অর্ডার দিলেই যে কোনো সাইজ আমরা বানাই দিই।
জি জি, এটা যে কোনো সাইজ আপনারা অর্ডার দিলেই বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সাইজ অর্ডার দিলে বানাই দিতে পারি।
এটা হচ্ছে ক্যাসিগেটের ভিতরে পাপড় ব্যবহার করবে সেইটা।
এবং মসজিদের সামনে যে কোনো সামনে যে কোনো সাইজের মাল বানাই ব্যবহার করবে, আমরা অর্ডার দিলেই বানিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই।
এটা তো আসলে পরিবেশ বান্ধব, এটা হচ্ছে আমাদের দেখা গেছে পরিবেশের কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, না না না, এটা পরিবেশ বান্ধব, এটা উপকার, ক্ষতি নেই কোনো। আর এখন যে গোলাপ প্লাস্টিকের বাইরে সেগুলো ক্ষতিকর, তাও মানুষ ব্যবহার করে।
হুম
এখন আমার একটা কথা হইলো, ভারতে কোনো বিদেশি জিনিস ব্যবহার করে না, আমরা কেন করি এত?
হুম হুম
আমাদের শিল্পটা আমরা নিজেরাই ধ্বংস করে ফেলাইতেছি,
হুম। আমাদের দেশীয় শিল্প আমরা নিজেরাই ব্যবহার করতেছি না, আস্তে আস্তে এটা নিজেরাই ধ্বংস করে ফেলতেছি।
করতেছি না। হ্যাঁ, নকল নকল করেছি, এটা কি খারাপ জিনিস? এই পপসটা বাইরে ব্যবহার করে দুর্বল সব পপসটা রেখে দেয়, কিন্তু না, রাবার লাগায়। রাবারে কি হয়? রাবারে কি দুর্বলের কোনো কাজ হয়? অথচ রাবার লাগায়, ক্ষতিকর।
এটা শরীরেরও তো ক্ষতিকারক।
আর এতে শরীরের কোনো ক্ষতিকারক নয় না জিনিস।
এটা সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস, নারকেলের ছোবড়া।
হ্যাঁ, এটা সব নারকেলের ছোবড়া, এগুলো সব নারকেলের ছোবড়া।
এটা হচ্ছে আপনার এই দড়ি দিয়ে তারপরে হচ্ছে ওই পাপড় তৈরি করা হয়।
এই ধরনের পাপড়গুলো তৈরি করি, আর এই রশিগুলো দিয়ে আমি ম্যাট তৈরি করি।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাট,
হ্যাঁ, ডেলিভারি দেওয়ার জন্য এগুলো রেডি।
এটা হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য রেডি করা আছে।
হ্যাঁ, রেডি দেওয়া আছে।
এই এক একটা কি এক এক ভাবে বাঁধা আছে, এক একটা এক এক পিস।
একটা পিস, এক একটা পিস, এক একটা পিস। হ্যাঁ,
এখানে আছে 5টা রেডি করা আছে।
জি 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 জি।
এগুলো কি অর্ডার দেয়া?
হ্যাঁ, একটা ওই সাইডে নেমে মিয়ানমার, আর বাইরে দুই সাইডে চাই বানাই রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় তাহলে বানানো আছে, নিতেও পারবে।
হ্যাঁ, একই বানানোর এই কোয়ালিটির সব এক।
কোয়ালিটি সাইজ সবই এক।
যদি আপনি অর্ডার দেন তাও যা পাবেন, আর আবার এখানে বানানো যেটা একই জিনিস পাবেন, কোনো দুই নম্বরের জিনিস হবে না এখানে।
জি জি, একই জিনিস। এটা আসলে স্থায়িত্ব কতদিন থাকে?
এখানে 7-8 বছর খেলার, এখানে যদি আপনি 5টা ম্যাচ খেলেন আবার রেখে দেন, 10 বছর কিছু হবে না।
জি জি জি,
আর যদি আপনি সারা বছর খেলেন তাহলে ম্যাচটা ছেড়ে যাইতেই পারে। এটা হলো খেলার উপর নির্ভর করবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।